গর্বীর রহমতুল্লাহর নাম শুনছেন তো আপনারা বেহে আমার থেকে সবাই বেশি দেখছেন ঠিক না হ্যাঁ আমি হুজুরের দুইবার দেখছি জীবনে একবার শহররত অবস্থায় দেখছি এক মাদ্রাসার মাহফিলে যা তখন আমি আজিজুল মুক্তাদি হরি সরফ সরফ প্রথম বর্ষ মাগ্রীবের নামাজের বাদে হুজুরে এক মুরে লাগাল পাইছে আমি মাদ্রাসা থেকে বাড়ি যাই আমি তো আর চিনি না হাইল্লা বেটা সাথে আরো দুইজন সফর সঙ্গী তে জিগাইলাম কেডা মানে আমরা দেশের বাসা এবার কন কোরফুরি আচ্ছা তে বালা কথা মাগরীবের নামাজের সে আমিও নামাজ পড়তাম একসাথে পড়ছি জিগা কস কোন দিকে তা আমি শুধু মানুষ অতটা বুঝি না লোকজন ডাইকি আনছি এরা কইস এমনি তে আপনার বয়ান কোন সময় কেসা এরা কোনো অন্য দিকে যাইতে পারছিলেন না এদিকে তো আপনার হাঁটতেইবো কষ্ট হইব কই তা হাওলা ফরে আমরা চিন্তা করছি এই জায়গার থেকে গোহর ফুরি যদি হাইটা যা নিচে পাঁচ ঘন্টা লাগব হাঁটলে পাঁচ ঘন্টা লাগবো আর বুড়া বেড়া কিতা হাঁটব তো যতটুকু আমরা সাথে যাওয়ার সফরে গেছি একসাথে পরে যার যার বাড়ির দিকে আলাদা হয়ে গেছি ফরে খবর নিছি যে কোসোয়া মাদ্রাসার বয়ান করছন্নি কয়া সারের নামা যায়া পরশই মাগ্রী পরসৈন মোটামুটি পঁচিশ কিলো দূরে এই হাড়া ছাড়া কোনো রাস্তা নাই হাঁটার নৌকা ছাড়া কোনো রাস্তা নাই বেটা এশারের নামাজ কেমনে হল আমি ইটা কোনো বুধ চাইছি না তো ও তখন আমি আনসার হিসাব রহমতুল্লা আল্লাহ মাদ্রাসার ছাত্র ওই বছর আমি ফার্সি কি পেহেলি কিতাব হ্যাঁ আনসারি রহমতুল্লাহের কাছে ভরতাম এটা লম্বা ইতিহাস এ মিডিয়ার যারা আস এটা দিও না এখনের কথাটা দিও না এ দেওয়ানবাগির বাড়িতে আগুন দিস না নি আগুন দিছি না দেওয়ানবাগির বাড়ি হইতারে না আরে দেওয়ানবাগির বাড়ি সরাইল তানা না এটা বেরতলা মাদ্রাসা থেকে তিন চার কিলোমিটার ভিতর হচ্ছেনি ওই দিন জগড়ার পরে আগুন দিছি মাদ্রাসার ছাত্ররা ওজোর তো মাইন খুঁজে আইব দর তো তো আমরা দিছি ওই দিন দেখা হয়েছিল গোর সাথে তো বেসারা নাম গিয়ে কেমনে ওয়াশ করলো কিতাব বুঝি না আনসার হিসাব আয়াজি গাইলাম কাদ্রাসার মা ভিল আনসার হিসাব এই পঁচিশ তিরিশ কিলোমিটার জায়গা কিমনে গেল আইটা মাদদ্বীপ থেকে নিয়ে আসার ভিতরে কই এবার ইসমা আজম জানে কিতা জানে আর জোরে মাথো ইসমে আজম জানে ইসমে আজমের দাম কত এটা হরে আইতাছে তে আমরা বুজুর্গদের দেশের মানুষ ঠিক না আপনারা সারা কোন যে আমরা ডাকার কিন্তু সিলেটে আমরা আসা যাওয়া বোয়া খাওয়া সব সকল আদর সিলেট কি কোন ঠিক কিনা এই জন্য আপনারা হতে একটা আমাদের একটা বক্তি আছে সবচেয়ে বড় কত হইল সিলেটের মানুষ যখন ডাকাতে কোনো সমস্যা দেহি বা কোনো অসুবিধা দেহি বা কোনো বিপদ দইতে পারে দেহি তখন নিজের সময়টারে আলাদা মর্যাদা দেই না ওই সিলেটের মানুষটারে আলাদা মর্যাদা দেই গত বছরও সিনজি পাম্পে একটা দুর্ঘটনা হইতেছিল বাড়ি গার্ড বিদেশ থেকে আইসি গত বছর ও সাড়ে তিনটার হইব আমি গেছি সাতক থেকে তো সিনজি পাম্পে দেখলাম যে ফোলাফানগুলি ফোলাফান বুঝুন তো হোয়কল হোয়াক্কল যেটা ঘুরতেছে এটা বাদ কথা উচিত নি আমি ড্রাইভারে গেলাম গাড়িটা ব্রেক দে কিতা আমি কই দেখতে গাড়ি খারাপ বিদেশি লুক দেখা যা এই যে ফুলাডি তো ভালা না কিলামের কিতা আমার কিতা না থামা জি গাইলাম গিয়া বুড়া মানুষ বাড়ি কই ঘাট তে এখন কই সিনজি ফাম্পে থাকমু সকাল হলে গাড়ি টান দিব ইটা বালা কথা ইটা বালা কথা এই ছেলেটির আবার টাই কি আনছি কিরে তরাই হ্যা নাকি তাই এত রাত্রে ক আমরা এমনি আসছিলাম খেলাধুলা করছিলাম ব্যাডমিন্টন খেলছিলাম দি গিয়া তোরা তোর যা বা তোর বাও যা দুইশো টেহা দিছি শাহ যা তোরা আমরা আত্মীয় মুসলমান তো সারা আত্মীয় কথা কন্যা আমরা আত্মীয় কষি পরে ইটা আবার আমারে সিনেবালা হয়ে রে গেছে গা আত্মীয় কর দ্বারা একটা হেফাজত জেনে হয় ইল্লা মোহব্বত আমরা করি আমরাও আপনারা মোহব্বত করতেন জোর এখন ঠিক কিনা দুনিয়ার মহব্বত হাসরের মাঠে কাজে লাগবো কি লাগবো না সামনে আইতাছে আলোচনা মহব্বতে সবাই জোরে সরে দূরে সরে পড়ে সাল্লাহ ওসহবিহিসল্লাম অনেকের জবান লোরে না অনেকের জবান লোরে না জিবালারায়া জোরে দূরতর রাজিত

دیا مدینہ بنا الہی مجھے غبار مدینہ بلغ بھی کمالی کشاف دو جان حسنت جمالی دکھا دے الہی ہمیں مدینہ کئی سے بستی ہے جس میں رات دین تری رحمت برستی ہے بلغ العلا بکمال کمالی کشف دو جاں بھی جمال ہی حسنت جميع خصاله صلوا عليه وآله بيج يا رب ہمارے درود سلام برگزیدہ نبی پر اپنے مدام بارك الله لنا ولكم في القران العظيم ونفعنا واياكم بالايات والذكر الحكيم سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم আমিরগঞ্জ শিহাবুল আলম মাদ্রাসা কর্তৃক আয়োজিত অধ্যকার বা শরিক ইসলামী মহাসম্মেলনের সর্বজন সদীয় সম্মানিত সভাপতি সাহেব দামাদ বারাকাতহ আমন্ত্রিত জাতির কর্ণদার সত্যের দিশারি কারাম উপস্থিত সর্বস্তরের আল্লাহ দিন দরদি ধর্মপ্রাণ মুসলমান ভাইয়েরা ফর্দার অন্তরার আলে অবস্থানরতা অত্যন্ত ভদ্র ফরদানিসীন শ্রদ্ধা মা অবুলেরা মহান আল্লাহ তাল্লার দরবারে অসংখ্য গণিত শুকুর যিনি অত্যন্ত মায়া মহাব্বত করে আমাদেরকে দিনে আলোচনা শোনার জন্যে মা ফিলে আসার বসার যোগদান করার তৌফিক এনায়ত করেছেন সেই ক্ষুধার শুক্রিয়া জ্ঞাপনার্থে কালী মতো শুকুর আদায় করি আলহামদুলিল্লাহ আর বলি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা যে নিয়ামত দিছেন শুক্রিয়া আদায় করা সম্ভব শুক্রিয়া আদায় করা শেষ করা সম্ভব শুক্রিয়া আদায় করা ফরজ শুক্রিয়া আদায় করা কি শুক্রিয়া আদায় করে শেষ করা সম্ভব যত যত সম্ভব চেষ্টা করা এই জন্য আদেশের ক্ষেত্রে আসে মাস্তা তা আতু যতটুকু তাকত আছে অতটুকু হুরা করো চেষ্টাটা হাটতাল এমকান করতে থাকো আল্লাহর দেওয়া নিয়ামতির শুক্রিয়া আদায় করা কারো হককে সম্ভব না একটা শখ দিছিল শখ শখটার বাহ্যিক দিক একটা আভ্যন্তরীণ দিক আর একটা বাহ্যিক দিকে শখটার মধ্যে আল্লাহ তালা ক্যামেরা দিছেন ক্যামেরা কটা দিছেন একটা শখের ভিতরে তেত্রিশ কোটি ক্যামেরা কত কোটি একটা শোকের ভিতরে তেত্রিশ কোটি ক্যামেরা কয়েকটা ক্যামেরা যদি নষ্টও হয় শখ কিন্তু অসল হয় না দেখলে দুইটা শখের ভিতরে ক্যামেরা কতগুলি হ্যাঁ ছয়ষট্টি কোটি এই জন্য আমরা মাঝে মধ্যে দুনিয়াতে অপকর্ম গুণা ইত্যাদি করার কারণে শখের কিছু কিছু ক্যামেরা অ হয় হইলেও বাকিগুলো সচ্ছল রাখে বাকিগুলো কি রাখে সচ্ছল রাখে